আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, জিন জাতি সম্পর্কে অনেকেরই আগ্রহ। জিনরা দেখতে কেমন, কি খায় তারা, তাদের জীবনযাত্রা কিরকম। বিশেষ করে আল কোরআনে সূরা জিন নাজিল হওয়ার পর সাহাবীগণেরও জিনদের প্রতি কৌতূহল দেখা গিয়েছিল। তাছাড়া জিন এবং ফেরেশতা কি একই সত্তা নাকি দুটি ভিন্ন ভিন্ন জাতি, এ নিয়েও আমাদের অনেকের মনে নানা প্রশ্ন আছে। তাই আজ আমরা কোরআন, হাদিস এবং আধুনিক গবেষণার আলোকে জিন ও ফেরেশতাদের বিস্ময়কর জগৎ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। জিনের পরিচয় বলে রাখা ভালো, অনেক তরঙ্গ দৈর্ঘ্য যেমন অবলোহিত, মাইক্রোওয়েভ, এক্স-রে, গামা রশ্মি আমরা খালি চোখে দেখতে পাই না। জিন ফেরেশতা হয়তো এমন কোন সূক্ষ্মাতি সূক্ষ্ম তরঙ্গ যাদেরকে কোনো যন্ত্রপাতি দ্বারাও দেখা যাবে না। জিন শব্দের মোটামুটি অর্থ গুপ্ত, অদৃশ্য, লুকায়িত। শয়তানরা হলো এক প্রকার জিন, যারা আল্লাহর অবাধ্য এবং এরা অভিশপ্ত ইবলিসের বংশধরদের অন্তর্গত। জিন কিসের তৈরি? পবিত্র কোরআন ও হাদিসের মাধ্যমে পরিষ্কার ধারণা পাওয়া যায় যে জিন জাতি আগুনের তৈরি, যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেন,
وخلق الجان من مارج من نار.
আর তিনি জিনকে সৃষ্টি করেছেন আগুনের শিখা দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতারা আলোর তৈরি, জিনরা আগুনের স্ফুলিঙ্গ থেকে তৈরি এবং আদমকে যেভাবে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে তার বর্ণনা পবিত্র কোরআনে রয়েছে। জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে হযরত আদম আলাইহিস সালামের পূর্বে। প্রচলিত ভাষ্য মতে 2000 বছর পূর্বে জিন জাতির আদি পিতা আবুল জিন্নাত সামুমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুনের শিখা দ্বারা তৈরি করার পর আল্লাহ সামুমকে বলেন, তুমি কিছু কামনা করো। তখন সে বলেন, আমার কামনা হলো আমরা মানুষকে দেখব, কিন্তু মানুষরা আমাদের দেখতে পারবে না, আর আমাদের বৃদ্ধরাও যেন যুবক হয় মৃত্যুর পূর্বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনদের এই দুটি ইচ্ছাই পূরণ করেন। জিনরা বৃদ্ধ বয়সে মৃত্যুর পূর্বে আবার যুবক হয়। জিনরা আগুনের তৈরি হলেও এরা মূলত আগুন নয়। যেমন মানব সৃষ্টির মূল উপাদান কাদামাটি হলেও মানুষ কিন্তু প্রকৃতপক্ষে কাদামাটি নয়। ঠিক তেমনি জিনের পূর্বপুরুষ আগুনের তৈরি হলেও জিন মানেই আগুন নয়। এর প্রমাণ মুসনাদ আহমদ বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি শয়তানের থুতুর শীতলতা নিজের হাতে অনুভব করছি। সুতরাং শয়তান বা জিন যদি দাহ্য আগুন হয়, তাহলে তার থুতু ঠান্ডা হতে পারে না। মোট কথা, আল কোরআন অনুসারে জিন জাতি মানুষের ন্যায় আল্লাহ তাআলার একটি বিশেষ সৃষ্টি, যারা পৃথিবীতে মানব আগমনের পূর্ব থেকে ছিল এবং এখনো তাদের অস্তিত্ব রয়েছে। তবে মানুষের চর্মচক্ষে তারা দৃষ্টিগ্রাহ্য নয়। তাদের মধ্যে মুসলিম এবং কাফের ভেদ রয়েছে। তারা মসজিদে নামাজ পড়তে আসে, তাদেরও সমাজ রয়েছে। তাদের আয়ু মানুষের চেয়ে অনেক বেশি এবং তারা অবয়ব পরিবর্তন করতে পারে। জিন বহুরূপী, এরা মানুষ, পশু পাখি ইত্যাদি যে কোনো সুরত ধরতে পারে। এই ক্ষণে উক্ত জীবের বৈশিষ্ট্যের আদলে তার ঘনত্ব কম বেশি হয়ে থাকে এবং মানুষের দৃষ্টির মধ্যে আসে।
অনেকের মাঝে একটা প্রশ্ন আসে যে জিনরা যদি আগুনের তৈরি হয় তাহলে কিভাবে জিনরা জাহান্নামের আগুনে পুড়বে? প্রথমেই বলেছি যে জিনদের আদি পিতা আগুন দ্বারা তৈরি হলেও জিনরা মূলত আগুন নয়। জিনদের শরীর মূলত খুব সূক্ষ্মাতি সূক্ষ্ম। জিনরা চাইলে যে কোনো কঠিন পদার্থের বাধা অতিক্রম করতে পারে। তাই জাহান্নামের আগুন দ্বারা জিনদের ঠিকই কষ্ট হবে। জিনদের আল্লাহ তাআলা বিশেষ কিছু কথা ও কাজ শিখিয়ে দিয়েছেন, যার দ্বারা জিনরা চাইলে এক আকার থেকে আরেক আকারে রূপান্তরিত হতে পারে। তবে জিনদের কাছে সবচেয়ে প্রিয় আকার হলো সাপের আকার। জিনরা বেশিরভাগ সময় সাপের আকারে চলাফেরা করতে পছন্দ করে। জিনদের খাবার হলো শুকনা হাড় ও গোবর। সহিহ হাদিসে শুকনা হাড় ও গোবর দ্বারা ইস্তিনজা করতে নিষেধ করা আছে। হাদিসে বলা হয়েছে এই দুটো হলো জিনদের খাবার। জিনের প্রকার। তিন ধরনের জিন আছে। এক প্রকার জিন পাখার মাধ্যমে বাতাসে ওড়ে, এক প্রকারের জিন সাপ এবং মাকড়সার আকারে থাকে, শেষ প্রকারের জিনরা সাধারণভাবে থাকে এবং চলাচল করে। কারো কারো মতে জিনের প্রকার হলো সাধারণ জিন, আমির জিন, এরা মানুষের সাথে থাকে, শয়তান জিন, এরা অবাধ্য উদ্ধত, ইফরিত জিন, এরা শয়তানের চাইতেও বিপজ্জনক। এছাড়া মারিদ নামক এক প্রকার জিন আছে যারা জিনদের মধ্যে সবচেয়ে শক্তিশালী। জিনদের বাসস্থান। মানুষের পরিত্যক্ত স্থানগুলোতে জিনরা থাকতে পছন্দ করে। তাদের অধিকাংশই লোকালয় থেকে দূরে নীরব কোনো এলাকায় থাকে। তবে কিছু জিন মানুষদের সাথে লোকালয়ে থাকে। এক বর্ণনা থেকে জানা যায় জিনরা নোংরা ও গন্ধময় জায়গায় থাকতে পছন্দ করে, যেখানে মানুষ ময়লা এবং খাবারের উচ্ছিষ্ট অংশ ফেলে রাখে। মানুষের খাবারের উচ্ছিষ্ট জিনদের খাবার। মানুষের ফেলে দেওয়া মাংসের হাড়গুলো মাংস সহ খাবার হয়ে যায় জিনদের জন্য। এর কারণে রাস্তার পাশে পড়ে থাকা কোনো হাড়ের উপর প্রস্রাব করা কিংবা মাটি মিশ্রিত হাড়কে ঢিলা হিসেবে ব্যবহার করা নিষেধ। টয়লেট এবং প্রস্রাব করা জায়গাগুলোতেও জিনদের অবাধ বিচরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে যে এই স্থানগুলোতে যাবে সে যেন বলে, আমি আল্লাহর কাছে পুরুষ এবং মহিলা শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। ইবলিস শয়তান এবং জিনের সম্পর্ক পবিত্র কোরআনে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। ইবলিস শয়তান জিনদের একজন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন,
وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس كان من الجن ففسق عن أمر ربه।
যখন আমি ফেরেশতাদের বললাম আদমকে সেজদা করো, তখন সবাই সেজদা করলো ইবলিস ব্যতীত। সে ছিল জিনদের একজন, সে তার পালনকর্তার আদেশ অমান্য করল। আমাদের মতো জিনদের মধ্যেও ভিন্ন ধর্মাবলম্বী রয়েছে। তাদের কেউ মুমিন, আবার কেউ কাফের। সূরা আনআমের বিবরণ নিশ্চিত করে যে আমাদের মতো জিনদেরও ইমানি বাধ্যবাধকতা রয়েছে। তাদেরকেও কিয়ামতের পর আল্লাহ পাকের কাছে আমাদের মতো বিচারের জন্য দাঁড়াতে হবে। পবিত্র কোরআনে ইরশাদ হচ্ছে,
يا معشر والإنس ألم يأتكم رسل منكم يقصون عليكم آياتي وينذرونكم لقاء يومكم هذا؟ قالوا شهدنا على أنفسنا وغرتهم الحياة الدنيا وشهدوا على أنفسهم أنهم كانوا كافرين.
হে জিন ও মানব সম্প্রদায়, তোমাদের কাছে কি তোমাদের মধ্যে থেকে পয়গম্বরগণ আগমন করেনি, যারা তোমাদেরকে আমার বিধানাবলী বর্ণনা করতেন এবং তোমাদেরকে আজকের এই দিনের সাক্ষাতের ভীতি প্রদর্শন করতেন? তারা বলবে, আমরা স্বীয় গুনাহ স্বীকার করে নিলাম। পার্থিব জীবন তাদেরকে প্রতারিত করেছে, তারা নিজেদের বিরুদ্ধে স্বীকার করে নিয়েছে যে তারা কাফের ছিল। জিনদের চলাচলের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রাত নামে সন্ধ্যার শুরুতে তোমাদের সন্তানদের ঘরের বাইরে যেতে বারণ করো, কারণ শয়তান এই সময় বের হয়। 1 ঘন্টা পার হলে সন্তানদের যেতে দিও এবং আল্লাহর নাম নিয়ে ঘরের দরজাগুলো বন্ধ করো, কারণ শয়তান বন্ধ দরজা খুলতে পারে না। তারপর আল্লাহর নাম নিয়ে পানির পাত্রের মুখ বন্ধ করো। এরপরে আল্লাহর নাম নিয়ে খাবারের পাত্রগুলো ঢেকে রাখো। যদি ঢেকে রাখার কিছু না পাওয়া যায় তবে অন্তত অন্য কিছুর উপরে দিয়ে রাখো এবং রাতে শোবার সময় বাতি নিভিয়ে শুতে যেও। জিনদের চেয়ে মানুষ বেশি মর্যাদাপূর্ণ। জিনদের থেকে আল্লাহর দৃষ্টিতে মানুষদের মর্যাদা বেশি। এ প্রসঙ্গে পবিত্র কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন,
ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا.
নিশ্চয়ই আমি আদম সন্তানকে মর্যাদা দান করেছি, আমি তাদেরকে স্থলে ও জলে চলাচলের বাহন দান করেছি, তাদেরকে উত্তম জীবন উপকরণ প্রদান করেছি এবং তাদেরকে অনেক সৃষ্ট বস্তুর উপর শ্রেষ্ঠত্ব দান করেছি। তারপরেও অজ্ঞতার কারণে অনেক মানুষ বিভিন্ন বিষয়ে জিনদের সহায়তা চায়। এরকম অযৌক্তিক কাজ শিরকের অন্তর্ভুক্ত। জিন তখন মানুষকে নিজের আয়ত্তে নিয়ে আসতে চায়, কারণ শ্রেষ্ঠত্ব থাকা সত্ত্বেও মানব সন্তান তার কাছে সাহায্য চেয়ে শিরক করেছে। পবিত্র কোরআনে বলা হয়েছে,
وأنه كان رجال من الإنس يعوذون برجال من الجن فزادوهم رهقا.
মানুষের মধ্যে কিছু লোক জিন জাতির কিছু লোকের আশ্রয় নিত, ফলে ওরা তাদের পাপাচার বাড়িয়ে দিত। সুপ্রিয় দর্শক, এখানে আরো একটি বিষয় উল্লেখ করা প্রয়োজন। আরব্য রজনীর কাহিনীর মতো জিনরা সবসময় অসাধ্য সাধন করতে পারে না, কেননা ঝড় বাদলের দিনে জিনরা চলতে পারে না, কারণ তারা আগুনের তৈরি বিধায় বৃষ্টির সময় আয়োনাইজেশন ও বজ্রপাতের তীব্র আলোক ছটায় তাদের ক্ষতি হয়ে থাকে এবং বদ্ধ ঘরে জিন প্রবেশ করার ক্ষমতা হারিয়ে ফেলে। আরেকটি কথা, মানুষ মাটি দিয়ে সৃষ্টি হলেও শেষ পর্যন্ত এর মধ্যে সীমাবদ্ধ থাকেনি, কারণ মানুষ মূলত মাটি, পানি, বায়ু ও অগ্নির সংমিশ্রণ। তেমনি জিন আগুনের শিখা দিয়ে পয়দা হলেও তাদের দেহে জলীয় পদার্থের সমাবেশ লক্ষণীয়। এর সপক্ষে প্রমাণ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস, যাতে দেখা যায় তিনি জিনের থুতুতে শীতলতা অনুভব করেছিলেন। এতে প্রতীয়মান হয় জিন যদি পুরোপুরি দাহ্য হতো তাহলে ঠান্ডা থুতু থাকার কথা নয়। জিন এবং ফেরেশতার মধ্যে পার্থক্য। ফেরেশতা ও জিনের মধ্যে মৌলিক চারটি পার্থক্য রয়েছে। প্রথম পার্থক্য, ফেরেশতাগণ সৃষ্টি হয়েছে নূর বা আলো থেকে, পক্ষান্তরে জিন সৃষ্টি হয়েছে আগুন থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতাদেরকে জ্যোতি থেকে সৃষ্টি করা হয়েছে, জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে অগ্নিশিখা হতে, আর আদমকে সৃষ্টি করা হয়েছে সেই বস্তু থেকে যা তোমাদেরকে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ মাটি থেকে। দ্বিতীয় পার্থক্য, ফেরেশতাগণ সবসময় আল্লাহর আনুগত্য করেন, তারা কখনো তার অবাধ্যতা করেন না। আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলেছেন,
لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون.
তারা আল্লাহ তাআলা যা আদেশ করেন তা অমান্য করে না এবং যা করতে আদেশ করা হয় তাই করে। পক্ষান্তরে জিন জাতির মধ্যে কিছু আছে ইমানদার আর কিছু আছে কাফের, কিছু আছে নেককার এবং কিছু আছে পাপিষ্ঠ। যেমন পবিত্র কোরআনে আল্লাহ বলেন,
وأنا منا المسلمون ومنا القاسطون فمن أسلم فأولئك تحروا رشدا وأما القاسطون فكانوا لجهنم حطبا.
জিনরা বলেছিল, আমাদের কিছু সংখ্যক আজ্ঞাবহ এবং কিছু সংখ্যক অন্যায়কারী। যারা আজ্ঞাবহ হয় তারা সৎপথ বেছে নিয়েছে, আর যারা অন্যায়কারী তারা তো জাহান্নামের ইন্ধন। ফেরেশতাগণ মানুষকে সর্বদা ভালো কাজের আদেশ করেন, কখনো খারাপ কাজের আদেশ করেন না। পক্ষান্তরে ভালো ও সৎ জিনরা মানুষকে ভালো কাজের আর খারাপ জিনরা পাপাচার ও অন্যায় অপকর্মের নির্দেশ দেয়। তৃতীয় পার্থক্য, ফেরেশতাদের মধ্যে জৈবিক চাহিদা নাই, পক্ষান্তরে জিনদের মাঝে জৈবিক চাহিদা আছে। চতুর্থ পার্থক্য, ফেরেশতা ও জিন উভয়ই বিভিন্ন আকার আকৃতি ধারণ করতে সক্ষম, কিন্তু ফেরেশতারা কখনো খারাপ ও ভয়ঙ্কর জিনিসের রূপ ধারণ করেন না, বরং তারা কখনো কখনো সুন্দর ও ভালো জিনিসের আকার ধারণ করে মানুষের সামনে হাজির হয়। যেমন বিখ্যাত হাদিসে জিব্রাইল আলাইহিস সালাম। জিব্রাইল ফেরেশতা একজন সুদর্শন যুবকের আকৃতিতে দ্বীন ইসলাম শেখানোর জন্য সাহাবীদের সামনে উপস্থিত হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতিপয় প্রশ্নের মাধ্যমে তাদেরকে দ্বীন শিখিয়েছেন। পক্ষান্তরে জিনরা ভালো মন্দ উভয় জিনিসের আকার ধারণ করে। খারাপ জিনগুলো কখনো কখনো ভয়ঙ্কর ও নোংরা জিনিসের আকার ধারণ করে মানুষকে ভয় দেখায়। প্রিয় দর্শক, আধুনিক পদার্থ বিজ্ঞান জিন জাতির অস্তিত্ব অস্বীকার করে না। অস্বীকার করার মতো কোনো যুক্তি বা মতবাদও আজ পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি। বরং অ্যান্টিম্যাটার সম্পর্কে মানুষের জ্ঞান যত বৃদ্ধি পাচ্ছে, জিনের অস্তিত্বের পক্ষে যুক্তি ততই প্রগাঢ় হচ্ছে। পার্টিকেল ফিজিক্সে অ্যান্টিম্যাটারের ধারণা প্রতি পদার্থের ধারণার রূপ নিয়েছে। ধারণা করা হয়েছে, যেভাবে কণা দ্বারা পদার্থ গঠিত হয়, ঠিক তেমনিভাবে প্রতি কণা দ্বারা প্রতি পদার্থ গঠিত হয়। উদাহরণস্বরূপ, একটি প্রতি ইলেকট্রন পজিট্রন এবং একটি প্রতি প্রোটন মিলিত হয়ে গঠন করে একটি প্রতি হাইড্রোজেন পরমাণু। যেমন করে একটি ইলেকট্রন ও প্রোটন মিলে তৈরি করে একটি হাইড্রোজেন পরমাণু। উপরন্তু কণা এবং প্রতি কণা মিলিত হলে যেভাবে পূর্ণ বিলয়ের মাধ্যমে সকল শক্তি বিমুক্ত হয়, তেমনি পদার্থ এবং প্রতি পদার্থের মিলনে পূর্ণ বিলয়ের সৃষ্টি হয় বলে ধারণা করা হয়। এই ধরনের পূর্ণ বিলয়ের ফলে প্রকৃতপক্ষে উচ্চ শক্তির ফোটন বা গামারশ্মি এবং বহু কণা প্রতিকণা জোড়ার সৃষ্টি হয়। এই পূর্ণ বিলয়ে বিমুক্ত কণাগুলোর মধ্যে বিপুল পরিমাণ শক্তি থাকে। এই শক্তির মান পূর্ণ বিলয়ের ফলে সৃষ্ট বস্তুসমূহের নিশ্চল ভর এবং মূল পদার্থ প্রতি পদার্থ জোড়ার অন্তর্ভুক্ত বস্তুসমূহের নিশ্চল ভরের পার্থক্যের সমান। অর্থাৎ শক্তির নিত্যতা সূত্রানুযায়ী আমাদের মহাবিশ্বে যত পার্টিকেল আছে, ঠিক তত পরিমাণ অ্যান্টিপার্টিকেল আছে। অ্যান্টিপার্টিকেল অদৃশ্য, এগুলোর মুভমেন্ট কোনো যন্ত্র দ্বারা পর্যবেক্ষণ করা যায় না, কিন্তু বিজ্ঞান এগুলোর অস্তিত্বকে অস্বীকার করতে পারছে না। জিনের বিষয়টি হয়তো তেমনি, যাদের অস্তিত্ব থাকার বিষয়টি বিভিন্ন মাধ্যমে বোঝা যায় বা অনুমান করা যায়, তবে এখনো পর্যন্ত কোনো যন্ত্র দ্বারা পর্যবেক্ষণ করা যায় না। আবার এগুলোর অস্তিত্ব অস্বীকারও করা যায় না। সুতরাং কোরআন হাদিসের ভাষ্য মতে যেহেতু জিনের অস্তিত্ব আছে, তাই আমরাও দৃঢ়ভাবে বিশ্বাস করি জিনের অস্তিত্ব রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার কালামের উপর যথাযথভাবে ঈমান আনার তৌফিক দান করুন। আমিন।